ভ্যান গাড়িটা দেই আসলে একটা ব্যাগে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমাদের মার্কেটে। আজকের ব্লগে দেখতে পারবেন আমরা আজকে কি কি মার্কেট করি। অনেকদিন পরে চলে আসলাম মার্কেটে, তা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকের ব্লগটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো চলেন ব্লগটি শুরু করছি। তো এই যে উপরে ওভারব্রিজ, তো এই যে মার্কেট, তো প্রবেশ করছি মার্কেটে, চলেন।
আমরা খুঁজে
আমি হারাই গেছি গা, আমি হারাই গেছি।
নেবেন আপা?
ইয়া কই আঙ্কুল না আসছিল
হ্যাঁ, আসে নাই আজকে।
না
রং টং সব গেছে গা।
কি আর রং গেছে, রং গেছে গা।
এদিকে রং যায় নাই, যখনই দিত দিয়েছেন কালা কুসকুসা হয়ে গেছে, লাল টকটকা।
রং না যায় এরকম কাপড় দেখান,
সেলার কাপড় না
জামা সেলার মিলে এই যে
কি কি প্রিন্টেড থ্রি পিস না এমনি গস কাপড়ের মধ্যে নেবেন? ম্যাচিং করে,
মেশিন করে নিব।
ম্যাচিং করে নেবেন। বসুন।
এই যে ভিতরে নিয়ে যেটি গস কাপড় নিয়েছি হেডি ভালো করছে, আর যে দুইটা থ্রি পিস নিয়েছি সে দুইটাই রং টং উঠতেই আছে উঠতেই আছে।
নেব গস কাপড় কিনে
এই যে এটি হলো আপনার গস কাপড়ের মধ্যে সব।
তোরা ওই সাবাটা দেই হয় আমার বাবা মাতাটা।
আমি বাম হাতে
এইটা নিতে
এটা
এটা
নামান নামান দেখি
রং উঠবো কিনবো
রং উঠলে লয়ে
বাবা, এটা কও আর এরকম না হয়েছে।
না।
বানাইয়া লাইলে ভরা রাখবি আননি, এই যে আনছি।
বানায় গিয়ে আগে নিয়ে আ যায়।
আপনি যে কাপড়টা দেখাইছেন ওটা আমি নতুন কাপড় যেটা আছে যদি থাকতো দেখাইতে পারতাম।
এই যে কোন কালারগুলো পছন্দ হয় কমেন্ট করে
হ্যাঁ
কারণ নতুন অবস্থায় যেরকম এখন তো ওইরকমই কাপড় আমি
জানাবেন অবশ্যই।
কই কে
আয়সা
খালি আনতে
দিচ্ছে এরকম 3 টাকা রেশম কামনে দিছিলেন মিয়া।
খুশি
না না, আমি কি বললাম, আপনি যে স্যাম্পলটা দেখাইছেন ওটা পুরান অবস্থায় নতুন অবস্থায় ওই রকম একরকম। জামা
এই যে
না,
কিরম
দেন
দুইটা সিলেক্ট করলাম।
দুটা কোনটা কোনটা?
এইটা কি করছ তুই?
অন্য অনেক বড় 5 হাত পুরো।
পাঠানোর আগে পর
দেন না এটা
এই যে দেন অন্যটা,
কি আব্বা? হুম
চল না।
হুম ওই যে আরেকবার নিলাম না আমরা।
হুম হুম আর রয়েছে জামা।
এই যে এই যে এই যে এটা জামা,
হুম
দেখ তোদের কোনটা পছন্দ কর,
অনেক ভদ্রলোকই ভালো
আমাদের
এটা তো নিবেন আরেকজনের নেবেন, ওনার জন্য নিবেন।
এই তো একই, আমরা ঘুরে গেলে সব একখানে।
একই ফ্যামিলিতে, একই ফ্যামিলিতে
হুম
এটা সেটটা সুন্দর।
আব্দুল্লাহ shopping করতে চলে এসেছে।
এরকম কালার কিন্তু আরেকটা করতে আছে।
কে কোনটা নিবি এলা দেখ। হেরারও কিনবি কেন?
আপনার কাছে 10টা টাকাও বেশি নিব না, বুঝছেন?
আয়সা বসে বসে চিপ খাইতেছে, চিপস।
যেটা দাম ওইটাই নিব।
আর এদিক দিয়ে কাপড় চয়েস করা হচ্ছে। বিস্কিট খাইতেছে ও, বিস্কিট, চিপস না, চিপস খাইতেছে আব্দুল্লাহ।
ভালো মন্দ এগুলাই এডি গো চাচা, যেডির প্রশংসা করে দিছেন হেডির খালবালকা শেষ, আর যেডি অপ্রশংসা আলা হেডি অন ঠিক আছে।
আর এই যে কালারগুলা চয়েস করলাম, কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন সবাই, সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো অনেক রকমের কাপড়, শাড়ি, থ্রি পিস, এগুলা দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে কালারগুলা।
এবারে আবার একটু রিজেক্ট রিজেক্ট করে, এর লেগে দাম কম হয়ে গেছে।
ওদিকে এই যে আয়শার আব্দুল্লাহ খেলা করতেছে। এরা ভাই বোন যেখানে যায় খেলা শুরু হয়ে যায়।
এটা বাইরে ফেলে দিয়ে আসবো, ফেলে দিয়ে আসবো।
বুঝলি না।
সারো সারো, ধর ওটা ধরবো খেলবো সারো।
এই কালার নতুন আসছিল।
কিনছি আগে একদিন। ওই কালারে পরছে আর ওই কালারটা পরতে আছে।
এই যে আমাদের হাবিবার জন্য থ্রি পিস নেওয়া হচ্ছে।
জানেন, যদি দামে না পড়ে তাহলে হলো 10 টাকা 5 টাকা চাই নেব। মাপে কি কম দিলে কাজ হইব? আগে মাপে মানে কয় গজ আছে, বুঝছেন? এরা ভুলভাল কাইটা পরে দোকানদাররা বানায় দোষ। আগে 5 গজের কথা কইবেন না যে 5 গজ আছে।
এই যে এটা হচ্ছে ওনার হিজাবের দোকান, এখানে হচ্ছে বুরকার দোকান, এটা হচ্ছে শাড়ির দোকান। এটা অবশ্য বন্ধ, দুপুর হয়ে গেছে সেজন্য। আর
10 টাকা নিও।
এই যে অনেক রকমের শাড়ি থেকে শুরু করে থ্রি পিস, পাঞ্জাবি, লুঙ্গি অনেক কিছু আছে। এই বিয়ের শাড়ি।
দাদা দাদা সাদা না, ওই দোকানে তো হ্যাঁ চাইবে না,
হ্যাঁ আব্দুল্লাহ
ওই একটা
ওইটা,
অন্য কালার দিলে ভালো।
দিয়া দোনোটা ইয়ে হয়ে যায়।
এটার লগে আপনি ক্রিম কালারটা দেন, দুইটা একরকম হইব না।
হ্যাঁ দুইটা দুই কালার দেন।
আর ওই যে ওইটাও কিনে
এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ একা একা হাঁটতেছে দেখছো মার্কেটে এসে। আব্বা বৈশা পড়তেছে। এই যে অনেক কম্বলও আছে।
এটার লগে কি কালার দিব?
এই কালার
হ্যাঁ, এটার লগে যে এই কালারটা পড়বে, লাল কালার।
লাল কালার নিবি না সবুজ? কোনটা? পাতা কালার।
কোনটা কোনটা?
এটার সাথে কোন কালার নেবেন? লাল টাল
লাল নিবি, সবুজ
লাল না
কি কালার?
কালার নে তাহলে,
সবুজ, হালকা সবুজ নাই।
আর নাহলে কমলা টমলা কালার নে।
কমলা কালারটাও পড়তে পারবেন, এই কালার,
হ্যাঁ
এই কালারটা পড়তে পারবেন,
দেন দেন, কালার উঠবো নাকি?
এই কালারটা কিচ্ছু হইব না।
এটাই তো কথা।
আবার কি কালার কালার উঠলে লয়ে পড়বেন
হ্যাঁ বানানোর পরে আনা যায়।
কয় এক না
দুই হাত
সেলোয়ার কাপড়ের যেন রং না ওঠে।
সেই কালার নিতে আছেন, এগুলো কালারের রং উঠে।
ওই কালারের রং উঠবো না কিন্তু।
তো এদিক দিয়ে সেলোয়ার কাপড় কাটা হচ্ছে, আর এদিক দিয়ে আব্দুল্লাহ এই যে হাঁটাহাঁটি শুরু করছে, আয়সা রেস্ট নিতেছে, এই যে
নেহন যেত না, নেহন যেত না, নেহন যেত না।
এখানে ভালোই আছে সবগুলো।
ক্লান্ত।
আব্বা এই যে এই যে এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ।
বসেন,
এটা কয় গজ কাপড়?
2.25 গজের কথা বলছেন।
না কালার দুটোটা একই তো, এলিগা জিগায় নেওয়া বালা।
আপু ও ভাইয়া কম্বল দেখছে।
শিবা খাইল রে আশা এটা উঠাইছ
প্যাকেটটা একসাথে দিয়ে দিন সবগুলো, হ্যাঁ এটার মোটা আছে, আরো আরো মোটা হবে।
জি আব্বা, এই যে আব্বাজান বসে বসছে।
একটু বড়।
আইসা কি খাইতেছে, একটু পর দিয়ে বিস্কিট খাইতেছে, বিস্কিট।
আচ্ছা এটা মনে হচ্ছে ভালো আছে।
এক পাটের ভাই, এটা হচ্ছে ওইটা অনেক বড়, ওটা ডাবল ভাই। ওটা হাজার কত করে কালার তো আছে, কালার তো যদি এই মালের মধ্যে নেন দাদা, হ্যাঁ ওই আপনার 8,000 9,000 যাবো না, আপনি এখন কত নেন? টাকাটা যেটা বলবো
এই যে আব্দুল্লাহ সব ফালাই দিতেছে, আব্দুল্লাহ সব ফালাইতেছে
অন্য দোকানদার আমাদের কাছ থেকে আর কেন না
আর একটু রেডি আর এরকম করে সব
টাইনে টেনে।
চাবো 8,000 8,500 হবে না, 6.5 করে।
সমস্ত ভালো তাহলে
সামনে গরম
তা আমাদেরও কেনাকাটা প্রায় শেষের দিকে, এখন হিসাব চলছে।
হ্যাঁ
বেশি নিতেছে।
হ্যাঁ।
এত গেল গেল 10 বেশি।
তো আমাদের কেনাকাটা শেষ। এই যে থ্রি পিসের কাপড়গুলা, গোজ কাপড় কেনা হলো। আর আমাদের আব্দুল্লাহ এবং জাবিরের জন্য, ভাইয়ের জন্য দুইটা পাঞ্জাবি কিনবো। তারপর আমাদের মার্কেটিং শেষ আজকের মতো।
আপু
আমাদের ভাই আমাদের পান খাওয়াবে।
হ্যাঁ,
পাশের দোকান থেকে মাথার ক্যাপ কিনলাম দুইটা,
বড় হিজাব গুলো আছে।
এই যেটা নিলাম।
ও এটা টুপি, টুপি
টুপি নিছি, টুপি।
টুপি লাইছে, এটা ভারী না, পাতলা পাতলা নাই।
আর না, এই পাতলাই। এগুলো কত করে? না, এই যে নিচে হাবিবার লেগে নিছি।
ওই আনিয়ান মার্কেটে দেখছিলাম 250।
তো এই যে পান খাওয়াইলো, এবার পান খেয়ে আমরা চলে যাব। এবার যাচ্ছি আমাদের আব্দুল্লাহ আর জাবিরের জন্য, দুই ভাইয়ের জন্য দুইটা পাঞ্জাবি কিনতে। লোকজন নাই, লোকজন নাই এখানে।
নেওয়া আছে ওই সাইডে।
আয়শা
দৌড়াদৌড়ি কর।
আসো,
বয়স একটা 10 বছর, একটার 1 বছর।
কোলে আছে।
1 বছর হ্যাঁ, এটা তো 10 বছরের মধ্যেই যাবে। তুই 40-এর উপরে আনবো রে।
মার্কেটে ঢুকলে দোকানের অভাব নেই, কাপড় চোপড়ের অভাব নেই, দেখে চোখ নষ্ট হয়ে যায়।
ও যা পাঞ্জাবি আনছো তো এটা মাপবে।
কালার দেখি কেন।
কালার হবে, সাইজ, ও সাইজ দেখলো তারপরে কালার।
এটা একটু ছোট হয়।
হুম,
নিচে ও এটা কত সাইজ?
মানে এটা থেকে একটু বড় আছে, ওই নিচেরটা একটু বড় আছে। হ্যাঁ বড়,
ওইটার কালার এটার কালার তো এক হইয়া যায়।
হ্যাঁ এর লেগে তো বললাম অন্য কালার ঢাক। হ্যাঁ, আর দেখবেন এই যে এটার লগে যেন ম্যাচিং হয়, ছোটটার লগে যদি ম্যাচিং হয় ভালো হয়। এটা
মাপে তো এক সমান
দুই বাইরে এক ম্যাচিং হইলে সুন্দর। আরেকবার চাইছিলাম, হয় নাই। জড়ি মরি ছাড়া হইলে ভালো হয়।
ছোট মানুষ
হ্যাঁ, বাচ্চা মানুষ না, জড়ি।
আছে।
ঠিক আছে, চলবো।
পাইতে দেবো না কাপড়গুলো।
নেওয়ার না দাম কই
বাচ্চাটার সাথে পায়জামা আছে।
ওটার সাথে পায়জামা নাই, বড়টার সাথে।
বড়
এখন ওটা পায়জামা আছে না, এক্সট্রা পায়জামা আছে কম না?
পাঞ্জাবি দাম পড়বো কত? খুলিস না, পাঞ্জাবি দাম পড়বো
আচ্ছা আগে পাঞ্জাবির কথা কম। হ্যাঁ,
পাঞ্জাবি
এত বেশি চাইলে তো হইতো না। হ্যাঁ দিব দিব।
দেখি দাম চাইলে দেখা বলে দিবি।
গেছিলেন কত?
সব বড় মানুষের পাঞ্জাবি, ছোট মানুষের পাঞ্জাবি একটু কম আছে, তাও মিলে না, কালার কালার মিলে, কালার মিলছে না।
বাটন একটা বাটন 70 টাকা, দুটা বাটন নিছে 140 টাকা, দুটা বাটনের দামে।
তারপরও প্রায় সেম সেম নেওয়ার চেষ্টা করছি আমরা। যে আলাদা জাবিরের জন্য পায়জামা নেওয়া হচ্ছে,
মাশাআল্লাহ লম্বা আছে। হ্যাঁ,
লম্বা, মায়ের লম্বা, চাচারও লম্বা, খালারও লম্বা।
কারণ জাবিরের মাদ্রাসায় তো এই জন্য আনা হয়নি। তো আমরা বাসা থেকে মাপ নিয়ে আসছি, তো মাপ অনুযায়ী জাবিরের কাপড় চোপড় কেনা হচ্ছে।
আব্দুল্লাহ ঘুমাই
পায়জামাটা এক্সট্রা কিনতে হচ্ছে।
মারে বইতে দে, ওরে দে, কইরা যাবি তো এটা ভাঙ্গাই কইরা লামিয়ে যাওয়ার একটু আদর কুদর করতেন।
সাদা ছাড়া তো অন্য কালার হয় না, কালারিং আছে তাহলে কালারিং দেন, আর সাদা দুইটা আছে।
কালারিং আছে। সাদা তো সব পাঞ্জাবির সাথে পরা যায়, কালারিং তো সব পাঞ্জাবির সাথে পরা যায়।
হুম, না বাচ্চা মানুষ না, নষ্ট করে সাদা আছে।
নষ্ট হলেও সাদাটা আপনি চলে বেশি, স্ট্যান্ডার্ড, যে কোনো পাঞ্জাবির সাথে পরা যায়।
হুম হুম, আরেক সাইজ বড় লাগবো, আরেক সাইজ বড় দেন।
আর বড় তো এই ঠ্যাংও বড় ছোট গো,
আমার তো বাড়তি শরীর না,
এদিকে ওই যে আবদুল্লাহ আর আয়সা ঢুকে গেছে, দেখছো?
না ঠ্যাংও বড় ছোট। এই যে দেন আপনার দাঁড়ানো ঠ্যাং বড় ছোট, এই যে ওইটা কই আর এটা কই।
এই যে আয়সা, হ্যাঁ আর একটু বড় লাগবো।
সবগুলারই খাই যে।
এই যে ওরা ভাই বোন কি শুরু করছে মার্কেটে আইসা।
আমার তো ওই পাঞ্জাবি গিয়া পছন্দ হয়েছিল বুঝছো, এই যে কালার
হ্যাঁ, ওই কালার প্রথমে বাইরে যেটা
এগুলো
এটি নাই ছোট মানুষের কথা
দিছিল না,
এই যে এগুলোর মধ্যে নাই
ফতুয়া এগুলা পাঞ্জাবি না,
এগুলো ফতুয়া
এটা কি হতো
ফতুয়া ফতুয়া,
না, বাইরে যেটা প্রথম নামাইছিল ওটা কালার না।
আয়া বেড়ান।
ওটা আবার ওই যে ও কালার ম্যাচিং হয় না তো।
আল্লাহ রে আয়শা,
এটা এক সাইজ বড় দিব পা।
হ্যাঁ এক সাইজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কালার ম্যাচিং হইব না তো, কইলো তো ওইটা কালার ম্যাচিং হইব না।
লালটার লাগে আবার সাদাই নিতে
এ বাইন্দা তুলো বেড়ার দোয়ান
সাদা পায়জামা যে কোনো পাঞ্জাবির সাথে পরা যায়।
না ওই যে প্রথম পাঞ্জাবির কথা কইতাছে, ওইটা আবার কালার ম্যাচিং হইব না।
ভাই একটু
ঘুমাইতেছে।
না না,
ওদিকে আবদুল্লাহ হাঁটতে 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 মার্কেটে শেষ মাথায় চলে গেছে। আবদুল্লাহ আবদুল্লাহ বেড়াইতেছে।
এগুলা হয়েছে না,
ওটা থেকে ওটার সাইজ না একটু বড় হইলে চলবো এটা।
একটু বড় আছে, একটু বড় আছে।
হ্যাঁ বড় হইলে চলবো। হ্যাঁ দুইটা এখন কত রাখা যায়।
দিয়ে দিব ভিতরে।
একবারে ঢুকা লাগবে। আয়শা
হ্যাঁ ওদিকে থাকুনি।
তো আলহামদুলিল্লাহ আবদুল্লাহর আর জাবিরের পাঞ্জাবি কেনা শেষ, এখন আমরা চলে যাব।
দোকানের অভাব নাই, মার্কেটে আসলে দোকান দেখলে মন চায় কত কিছু কেনাকাটা করি।
সামনে দিয়ে জামু গাছ না।
এ হচ্ছে ওভারব্রিজ, সেই আবার মার্কেটের থেকে বের হয়ে গেলাম মেন রোডে। এখন রিক্সা নিয়ে আমরা চলে যাব বাসায়। এই যে কসমেটিকের দোকান, জুতার দোকান, কিছু কিছুর অভাব নাই।
আমি তো ভাবছি এদিকে আসাম ডাক্তার দিয়ে আসা আসা।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।